ড্রেজার নিয়ে আইসি ব্যবসা করতে বিল্লা। তা আসার পর মহিলার সাথে আমার লগে কথা হয়েছে। কথা হওয়ার পর মহিলার লগে দাম দর সব কিছু আমাদের সাথে হয়েছে। তো রুবেল নামে এক লোক চাঁদাবাজ ওই আয়া এখান থেকে আমার নিয়ে গেছে, নিয়ে এখানে গেছে। যাওয়ার পর মনে করেন যে মহিলার সাথে তো আমার সাথে কথা হয়েছে, কয় আমার নিয়ে জায়গাটা হয়েছে, কইছি আমার সাথে মহিলার সাথে কথা হয়েছে পঁচিশ হাজার টাকা, আমি টাকা বালু দেবো মহিলার, আমি টাকা নেবো মহিলার থেকে। ওই আয়া বলতেছে টাকা আমার থেকে নিবা। আমি টাকা আমি আপনার তো নিম কি জন্য, এই টাকা আমি মহিলার দেবেন বালু দেবো মহিলার, আমি টাকা মহিলার থেকে নেবো। এই কথা বলার পর পরে দুই তিনবার করে কয় তুমি না টাকা আমার থেকে নিতে হইব। বলার পরে তো আমি আয়া পড়া আয়া পড়া ধরেছি। আয়া পড়ার পর আমার ডাক দিয়ে নিয়ে চুল পাতায় ধরেই থাপড় সুপার মাইরিয়া।
আপনি টাকা দিবেন, আমি বালিটা ছাড়মু। এটা করার পরে হেরা তিনজনে সব কথা কওয়ার পরে তিনজনে রাস্তাত গেছে, যাই ওই দুইজন লয়ে এটা আইছে। তা আমি আর চিনি না হ্যাঁ করে, আমি কই মনে হয় যে হ্যাঁ লগেই এই তিনজন আইছে। তারপর পরে আমার জিগায় যে বালি কোন জায়গায় হেলাইবেন, তা আমি ওই থালাটা দেখাই দিছি। দেখানোর পরে মানে হেরা দুইজনে কইতাছে যে আচ্ছা তুই এই এটার ভিতরে বালি হালা, আমি টাকাটা তুই বিকালে আমার কাছে তো নিস।
এটা বালি আমরাই দিব, আমরাই মহিলার সাথে তো টাকা নিব। সেই লোক বললো যে না, আমার থেকে টাকা নেবেন, আমার লোকের বালি দিবেন। হ্যাঁ, তার জায়গাতে কথাবার্তা কাটাকাটিতে আমাদের লোক নিয়ে হে মারধর করে।
আমরা কি চান?
এটা আমরা বিচার চাই।